তুমি তো বলেই দিলে। হ্যাঁ, তো সেটা আমি পালন করতে এসেছি তোমার সঙ্গে। তুমি ছুটির মেজাজে থাকতেই পারো।
নমস্কার।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে, এবং আপনারা অনেকেই চেনেন, আবার অনেকের কাছে নতুন দিদির এই জায়গাটা। আমার তো ভীষণ ভালো লাগে, আমিও কিন্তু আপনাদের মতোই এক দর্শকের আসন থেকেই দেখি। খুব কম কমেন্ট করি, যেদিন আমি ফার্স্ট কমেন্ট করতে পারি সেদিনই কমেন্ট করি দিদি, নাহলে এমনি দেখি।
তাহলেই করে।
ব্যাস এই পর্যন্তই। তো আজকে সম্পূর্ণ একটা নতুন ভিডিও, আপনারা সবটা সঙ্গে থাকুন, আশা করব ভালো লাগবে। তো যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখন দুজনে রেডি হয়ে পড়েছি। গত রাতে এসেছিলাম দুজন দুই দিক থেকে, যে যার জায়গা থেকে আসা হয়েছিল, এসে রাতটুকানি থেকেছি। আয়ুষের সঙ্গে সকালে কিছুটা সময় কাটালাম। এখন আমরা দুজনে যাচ্ছি আমাদের বিদ্যাধরপুর বাড়ি। ও জামাইবাবু,
আর একটু কি?
আসলাম, তুমি গিয়ে ঘুরে এসো।
একদম।
যাবে আর একটু ঘরটা গুছিয়ে নাও, নেওয়ার পরে তারপর যেও।
হুম। আর একটু ঘরটা গুছিয়ে নি, হ্যাঁ। আর আসলে একদম শর্ট টাইম থাকলে না শুধু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। অন্য সময় মানে এটা হটকারিতা করে এসছি, এরকম তো প্ল্যান ছিল না। যখন প্ল্যান করে আসবো অনেকদিন থাকবো। আয়ুষ একদম একদম।
সুন্দর। হ্যাঁ।
যাও তুমি স্নান করে নাও, নিয়ে যাও। আর আয়ুষকে নিয়ে একটু বেরোবে স্কুলে, যাও।
হ্যাঁ।
দিদির বাড়ি থেকে বিদায় নিয়েছি আর ওখান থেকে এসে আমরা এখন পিয়ালি স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা দিদির বাড়ি থেকে পিয়ালি স্টেশনে আসতে গেলে যে সময়ের মধ্যে আমাদেরকে আসার দরকার ছিল, অর্থাৎ যে গাড়িটার কথা আমরা মাথায় রেখে আসতে চেয়েছিলাম, আমরা আসতে পারিনি প্রথমত। দ্বিতীয়ত আমাদের কাছে টিকিট ছিল না, টিকিট কাটারও একটা সমস্যা ছিল, তো যার জন্য আমাদের সামনে থেকে একটা ট্রেন বেরিয়ে গেছে আর আমরা এখন অপেক্ষা করব মোটামুটিভাবে 1 ঘন্টার মতো। আর আজকের আরও একটা শুভ দিন আপনাদেরকে জানানো হয়নি, কিন্তু আপনারা জানেন, নিশ্চয়ই জানেন যে আজকের চারিদিকে বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে সবাই। কচিকাঁচাদের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে খুব আনন্দ লক্ষ্য করা যাচ্ছে, আমরা আস্তে আস্তে সেটা খেয়াল করলাম। অবশ্য আমি কোনো রকমভাবে পূজার মেজাজে নেই, আমি ছুটির মেজাজে আছি, কারণ আমি গতকাল কাজ থেকে দিদির বাড়িতে এসেছিলাম। সুতরাং পূজা সংক্রান্ত যে সমস্ত পোশাক আশাক বা যে সমস্ত মানসিকতা হওয়ার দরকার ছিল সেটা একেবারেই আমার মধ্যে নেই। যদিও মায়ের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা, আমার প্রণাম আছে। এবং সেই সঙ্গে সঙ্গে আরও একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের সকলের জন্য, আমাদের সকল ভারতবাসীর জন্য, সকল বাঙালির জন্য আনন্দের জিনিস, সেটা হলো আজ 23শে জানুয়ারি, আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তাকে আমাদের পক্ষ থেকে অনেক অনেক শত শত কোটি প্রণাম। আর আজকের আমি একটু ছুটির মেজাজে এই কারণেই আছি যে অনেকদিন তো ছুটি কাটানো হয় না, যখন বাড়ি যাব আমি জানি না এই ব্লগের কোথায় গিয়ে শেষ হবে, তবে আমার পক্ষ থেকে বা সাথী বিপ্লবের পক্ষ থেকে চেষ্টা থাকবে যে অবশ্যই ব্লগটা একটু ইন্টারেস্টিং, একটু জমজমাট করে তোলার। তাই আপনারা কোথাও স্কিপ না করে আশা করবো শেষ পর্যন্ত দেখবেন। সাথী, আজকের তো সরস্বতী পূজা, অনেক ছোট ছোট ভাই ও বোনেদের দেখলাম, বোনেরা সব শাড়ি পরেছে, ভাইয়েরা সব পাঞ্জাবি পরেছে, আর আমাদের সমবয়সী বা আমাদের থেকে বড় যারা আছে তারাও এরকম শাড়ি বা পাঞ্জাবি পরেছে।
হ্যাঁ।
তো আমি শুধু প্রাইভেসির কারণে ওদের দিকে ক্যামেরা ইচ্ছা করেই ধরিনি।
হুম।
তোমাকেও শাড়ি পরে বেশ যথেষ্ট সুন্দরই লাগছে, অনেকদিন পরে তোমার সঙ্গে আজকে
দেখো, সরস্বতী পূজা মানে বাঙালির,
ভ্যালেন্টাইন বলো তুমি।
তো তুমি তো বলেই দিলে।
আচ্ছা
হ্যাঁ, তো সেটা আমি পালন করতে এসেছি তোমার সঙ্গে। তুমি ছুটির মেজাজে থাকতেই পারো, সেটা আমার অসুবিধা নেই, কিন্তু আমি আমার মতো ভ্যালেন্টাইন ডে পালন করতে এসেছি, ব্যাস। তো প্রথমে তোমাকে আমি একটা প্রশ্ন করব,
বলো, কি প্রশ্ন?
এই সরস্বতী পূজার দিনে তোমার মনে থাকার মতো কিছু ঘটনা তুমি বলো দেখি।
মনে থাকার মতো ঘটনা খুব সহজভাবে বললে আমার যা ঘটনা, হয়তো আমার যারা দর্শক বন্ধুরা ওপার থেকে দেখছেন মোটামুটি সবারই ওই একই গল্প উঠে আসবে, যেটা ছাত্র জীবন, স্কুল লাইফ। আমরা এই সময়টা খুব এই সময়ের এই সরস্বতী পুজোর দিন এবং তার বেশ কয়েকদিন আগে থেকে যে ধরনের পরিকল্পনা, যে ধরনের আনন্দ উদ্দীপনা থাকতো। এবারে আমি আমারটা বলি, কি হতো পরিকল্পনা এরকম যে আমাদেরকে মাস্টারমশাইরা আগে থেকেই বলতেন কে কলা গাছ নিয়ে আসবে, কে ফল কাটবে, কে খিচুড়ি বিতরণ করবে, কে বিভিন্ন রকম দায়িত্ব যেগুলো হয় সেগুলো মাস্টারমশাইরা দিতেন সেই সময়। এবার সেইগুলোকে খুব সুন্দর করে আমরা পালন করার জন্য আগ্রহী থাকতাম। আর বিশেষ করে সরস্বতী পূজার এই দিনে ফুল তোলার একটা ধুম থাকতো, তাড়াতাড়ি স্নান করে স্কুলে কে সবার আগে আসতে পারে তা নিয়ে একটা তাড়াহুড়ো থাকতো। কে মানে সেই সময়ের যত ভালো পোশাক ছিল আমাদের, সেটা অনেকদিন আগে থেকেই আর কি গুছিয়ে টুচিয়ে পরিষ্কার টরিষ্কার করে রাখা হতো, স্পেশালি এই দিনটায় সরস্বতী পুজোর দিনে করে স্কুলে আসবো, সেটা একটা। এটা একেবারে ছোটোবেলার দিককার কথা বলছি। আর একটু বড় হয়ে যেটা হলো, সরস্বতী পূজা স্কুলে তো একটা সময় পর্যন্ত কাটাবো, তারপরে আমরা আর কোথায় কোথায় বেড়াতে যেতে পারি, কারা কারা যেতে পারি, কি কি সেখানে করতে পারি, এ নিয়ে একটা বিরাট আনন্দ ছিল। তারপরে আস্তে আস্তে ছাত্র জীবন পেরিয়ে কর্মজীবন আস্তে আস্তে প্রবেশ করতে করতে এখন ছাত্র জীবনটা খুবই মিস করি। আজকের ডেটে অনেকেই আছে যারা সরস্বতী পূজাটাকে খুব এনজয় করছে, কিন্তু আমাদের মতো আবার অনেকেই আছেন যারা এনজয় নয়, শুধু বরং কাজটাই করছেন। তো পৃথিবীতে সব কিছুই সম্ভব, তবে হ্যাঁ, কোনো আফসোস নেই। কাজটাও যেমন জীবনে বেঁচে থাকার জন্য করতে হয়, তেমন পূজার দিনে যাদের ছুটি আছে তারা অবশ্যই এনজয় করবে। এক্ষুনি একটা ডাউন ট্রেন আসছে, এটা শিয়ালদা থেকে ক্যানিংয়ের দিকে যাচ্ছে। ওটা ওপার দিয়ে যাচ্ছে, আমরা এপারে বসে আছি, সামনে ক্যানিং লেখা আছে। অবশেষে 1 ঘন্টা অপেক্ষা করবার পরে স্টেশনে গাড়ি আসছে, ক্যানিং থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি। আমরা বিদ্যাধরপুরে অবতরণ করলাম। আমাদের এই জার্নিটা ছিল খুবই বিরক্তিকর। বিরক্তিকর এই কারণে এতক্ষণ আমরা সময় ব্যয় করে ফেলেছি শুধু অপেক্ষা করে, সেটা বিরক্তিকর হওয়াটা খুবই স্বাভাবিক। যে ট্রেন জার্নিটা আমার কাছে বিরক্তিকর বলে মনে হলো, সেটা তোমার কাছে কি বিরক্তিকর না আনন্দদায়ক?
বিরক্তিকর তো অবশ্যই, অতক্ষণ বসে থাকাটা।
চলো, এসে যখন পৌঁছেছি বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে রেস্ট নেব। আর সন্ধ্যাবেলা নাগাদ আমাদের আশেপাশে যে সরস্বতী পূজা মণ্ডপগুলো আছে সেখানে যা যা হবে সেগুলো তুলে ধরবার চেষ্টা করব।
বৌদি ভালো আছো? হ্যাঁ, আমি কালকে বার হয়েছি, একটু পিয়ালিতে ছিলাম, সেখান থেকে বার হয়েছি এখানে। এ চিন্টু ভালো আছিস? মিতুল বলো কি করছো, ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ দুজনে আছি। হ্যাঁ ও দাদা তো একদম পুরো পূজার সাজে সেজে নিয়েছে।
থেকে এলাম, এবারে আবার কাজে বেরোতে হবে। ওই তো।
এখন সন্ধেবেলা, মানে উঠেছি অনেকক্ষণ, বাট দিদিদের বাড়ি থেকে ফেরার পরে দুজনে একটু ভালো করে ঘুমিয়ে নিয়েছি। তারপরে আমার ঘুম থেকে ওঠার আগে বিপ্লব বাবু উঠেছে, উঠে সন্ধে নাগাদ একটা টিফিন রেডি করেছে। আমি কিন্তু কিছুই করিনি, কারণ আমি আসা মাত্রই বলে দিয়েছি বিপ্লব বাবুকে যে আমি এখন তোমার গেস্ট, তুমি কিভাবে যত্ন আত্তির করবে সবটাই তোমার দায়িত্ব। তো ঘুম থেকে উঠেই দেখছি মুড়ি মেখে দিয়েছে আর একটু দুধ এনে গরম করে দিয়েছে। এখন সন্ধেবেলা দুজনে মিলে সেটাই খাচ্ছি। খাওয়া শেষ হলে বেরোবো আমাদের পাড়ার যে সরস্বতী পূজা, সেখানে কিছু প্রোগ্রাম আছে, দুজন সেখানে যাব।
আমরা যে পূজায় যাচ্ছি সেই পূজা সহ আরও পাশাপাশি যতগুলো পূজা আছে প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে। জানি না ওখানে গিয়ে আর সরাসরি আপনাদের সঙ্গে কথা হবে কিনা, তাও যদি না হয় ভয়েস ওভারে কথা হবে আপনাদের সঙ্গে।
ও ডিসকয়েলি। এরপরের প্রতিযোগী মানু। এবারে বল হচ্ছে ঈশান। ও এরপরের প্রতিযোগী নীল। পরবর্তী প্রতিযোগী দিয়া। ও একটুর জন্য উইকেট থ্রোতে দুজন ডাইরেক্ট হিট করেছে, একজন মনীষা আর একজন তনুশ্রী। এদের মধ্যে ফের আরেকটি করে ট্রায়াল হবে, যে কাছে মারবে কিংবা হিট করবে, যে যত কাছে মারতে পারবে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড বিবেচনা করা হবে, ফার্স্ট হয়ে যাবে।
মাচা কমিটির পরিচালনায় আজ সন্ধ্যায় আমরা যে প্রতিযোগিতার আয়োজন করেছিলাম সেই খেলা ইতিমধ্যে চালু হয়ে গেছে। এখনো যেসব প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অতি শীঘ্রই আমাদের মাচা প্রাঙ্গণে এসে উপস্থিত হও। আর একজন বয়স্ক মানুষকে হারিয়ে ফেললাম।
চেয়ারে বসো। রাউন্ডটা ঠিক করে দাও, রাউন্ডটা। আমাদের এবারে যে খেলাটা শুরু হবে হাড়ি ভাঙা। এই খেলা ছোট থেকে বড় সবাই খেলতে পারবে। কাছাকাছি তাদের ছোট দাগ থাকবে, তারা ছোট জায়গা থেকে যাবে আর বড়রা পিছন থেকে যাবে। হ্যাঁ, অনেক বড় হয়ে গেল। আর হাঁড়ির পিছনে যে দাগ আছে, প্রথম নাম দিয়ে শুরু করেছে খেলা।
সব খেলায় অঙ্কন আগে।
গান চালা, এখান থেকে কেউ কথা বলবি না।